ভক্তি মার্গে গুরু বলতে দীক্ষা গুরু, দীক্ষা গুরু যেখানে আপনি দীক্ষা নিয়েছেন। এই জন্য দীক্ষা নেওয়ার আগে আমাদেরকে দেখতে হবে কয়েকটা বিষয়। প্রথম দেখতে হবে সম্প্রদায় ঠিক কিনা, প্রথম দেখতে হবে। শ্রী গুরুদেব যাকে করবেন, আপনার আরাধ্যের সঙ্গে শ্রী গুরুদেব এক কিনা। এখন আপনি গোবিন্দ গোবিন্দ বলে অস্থির, আর গুরুদেব নিলেন তান্ত্রিক গুরু, কাজ হবে বলুন? গুরুদেব সারাদিন মা কালী মা কালী করেন, এবার আপনি বলবেন আমাকে একটু কৃষ্ণ মন্ত্র দিন, কৃষ্ণ মন্ত্র দিলেন, কৃষ্ণ মন্ত্র, কিন্তু গুরুদেবের আরাধ্য তো মা কালী মা, আর আপনি এখন গোবিন্দ গোবিন্দ ডাকবেন, দুইয়ের সংযোগ হবে। এই বিষয়গুলো কিন্তু দেখতে হবে। অনেকে বলেন ও একটা গুরু সব গুরু সমান, আমি নিলেই হলো, না, তা নয়। সম্প্রদায় বিহীনা ইয়ে মন্ত্রাতে নিষ্ফলা মতা। আপনি যে কলেজে পড়বেন সেই কলেজটার অনুমোদন থাকতে হবে তো। এখন অনুমোদন বিহীন কলেজে পড়াশোনা করলে লাভ কি, ডিগ্রি যাবে। এই জন্য আগে দেখতে হবে সম্প্রদায়, তারপরে দেখতে হবে গুরু বংশ, শ্রী গুরুদেবের বংশ, তার পিতা তার পিতা তার পিতা, তারা এই গুরু বংশ কিনা, তারা ভজনশীল কিনা, তারা শাস্ত্রজ্ঞ কিনা, তারা নিজে সাধন ভজন করেন কিনা, এবং গৌর গোবিন্দের তারা সেবা করেন। বিভিন্ন শাস্ত্রের দেখবেন নির্দেশনা আছে। সেই গুরুপাদ পদ্ম যখন আপনি গ্রহণ করলেন, আপনার ইচ্ছে মতো যে এই গুরু আর ভালো লাগছে না তাহলে আরেক গুরু ধরে নিই, তা হবে না। গুরু যদি সম্প্রদায়ী হন, গুরু যদি সৎ গুরু হন, আপনি ইচ্ছে করলেই আজকে এই গুরু কালকে ওই গুরু করলেন, তো যে গুরু এই করবেন দুই জনেরই নরকগামী হবে, দুজনে।